আসসালামু আলাইকুম এভরি আমি প্রতি সুলতানা আছি রাব্বি কোকারিজে আর রাব্বি কোকারিজ থেকে আজকে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর কোকারিস প্রোডাক্ট দেখাবো আর এই প্রোডাক্টের মধ্যে থাকতে পারে বিভিন্ন ডিজাইন এবং সাইজের চাইনিজ কড়াই বিভিন্ন ধরনের স্টোরেজ ড্রাম তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের মিল্ক ক্যান জগ তারপরে হচ্ছে অয়েল পট মগ তারপরে হচ্ছে আরো টুকটাক ইউনিক জিনিসপত্র সো ব্যাপারে বিস্তারিত আমরা জানবো রাব্বির কাছ থেকে আর যারা সরাসরি আসবেন চলে আসবেন রাব্বি কোকারিস দোকান নাম্বার হচ্ছে চারশো এক নিউ সুপার মার্কেট গলি নাম্বার আঠেরো নিস্তালা আর এই দুটো নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পার্চেস করতে পারবেন রাব্বি আসসালামু আলাইকুম কী অবস্থা ভাই কেমন আছিস ওয়ালাইকুম আসসালাম আপু ভালো আছি ভালো আছেন আপনি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আজকে তো খুব কাজের কিছু প্রোডাক্ট রাখছিস তবে শুরুতেই আমি দেখতে চাই চালের ড্রামগুলা জি স্টোরেজ এই ড্রাম গুলো কেমন কি প্রাইস করবে একটু যদি বলতেন আপু এইগুলো এক নাম্বার সাইজ কত টাকা কি রাখতে পারবো স্যার ড্রাম ঠিক আছে আর এক নাম্বার সাইজ এটা হলো 10 কেজি ঠিক আছে আর এটা ছোট একটা ড্রামই দেখেন এটার মধ্যে যদি আমি দাঁড়াইও কিছু হবে না ওরে এত মজবুত এত মজবুত আমি কিন্তু 60 কেজি আসি আপনি যদি 70 কেজি হন কিছু হবে না লাইফটাইম গ্যারান্টি আর এটা হলো 10 নাম্বার সাইজ অনলি 1650 টাকা এক নাম্বার সাইজ 10 10 কেজি 10 কেজি মাত্র 1650 টাকা দুই এটা হলো দুই নাম্বার এটা হলো বিশ কেজি এই জিনিস সম্পূর্ণ

চল্লিশ লিটার চাল রাখতে পারবে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেজি চাল আসবে আর এটা প্রাইস হচ্ছে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ঠিক আছে

ফ্রিজে খাবার রাখতে পারবেন বাচ্চাকে টিফিন দিতে পারবেন চাইলে যে কোনো খাবার দাবার রাখতে পারবেন আমি সিঙ্গেল বলো এটা হলো চারশো পঞ্চাশ দুই নম্বরটা পাঁচশো পঞ্চাশ

বিকাশ করার নাম্বার হচ্ছে এই একটাই জিরো ওয়ান নাইন নাইন জিরো টু ফাইভ নাইন জিরো ওয়ান ফাইভ এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার লেনদেন কিংবা প্রতারণা যদি আপনার শিকার হন আমাদের কিছু করা নেই অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে দেখানো নাম্বারটার দিকে একটু ফোকাস দেবেন দেখা হবে রাব্বি ফোকারি যে আপডেট ভিডিওতে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম